হ্যালো forex ট্রেডার, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটির থাম্বনেইল প্লাস টাইটেল দেখে অনেকেই ভিডিওটি দেখতে চলে এসেছেন। আশা করি এই ভিডিওটি শেষ অবধি দেখার পর নিরাশ হবেন না এবং আজকে ভালো কিছু আপনাদেরকে শেখাবো। ভিডিওটির থাম্বনেইল দেখে অনেকে খুবই আশ্চর্যভাবে ভিডিওটি দেখতে চলে এসেছেন, এতগুলো লস কিভাবে হলো। বাট বিষয়টি হচ্ছে এটি একটি ডেমো অ্যাকাউন্টের ওপর দেখানো হচ্ছে। এরকম থাম্বনেইল আর টাইটেল দেওয়ার একটাই কারণ হচ্ছে যাতে ভিডিওটিতে আপনারা ইন্টেনশন রাখেন। তো হ্যালো ভিউয়ার্স, আমি forex bd এর টিম মেম্বার না, আমি forex bd এর ওনার। অনেকে আমার ভয়েসটি শুনতে পাওয়ার পর তারা খুবই রিকোয়েস্ট করে যাতে আমি প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তাদের রিকোয়েস্টের জন্য আজকের এই ভিডিওটি আপনারা রিকোয়েস্ট করেছেন বলে আমি আবার রেগুলারলি সপ্তাহে একটা দিন বা একটা ঘন্টা সময় বের করে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বেশ কিছুদিন আগে হঠাৎ একজন আমাকে কলে রিকোয়েস্ট করে, বড় একটা বিপদের সম্মুখীন হয় ফরেক্সের মধ্যেই। ওনার ফরেক্সের রিয়েল অ্যাকাউন্টে রানিং ট্রেড লসে আছে। তো উনি হঠাৎ করে আমার শরণাপন্ন হলো, চট্টগ্রামের একটি ভাই, যদিও ওনার নাম এখন মাথায় আসছে না। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টটি করবেন। এই সামান্য টিপসের কারণে ফরেক্সের বড় একটা লস থেকে রেহাই পেয়েছেন, সেটির বিস্তারিত আপনার এক্সপেরিয়েন্স আপনি কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, উনি আমাকে বলে, স্যার আমার অ্যাকাউন্টে অনেক বেশি লস, ছোট অ্যাকাউন্ট হয়তোবা $1000 ছিল মেবি। উনি ট্রেডের পরে হয়তোবা এসএল দেয়নি, উনি হয়তোবা ভেবেছে আমি ট্রেড নিয়েছি, যেভাবে হোক না কেন নিজের একটা ট্রেডের সাইকোলজি বা স্ট্র্যাটেজির উপর যদি যখন কনফিডেন্ট চলে আসে, আমাদের তখন বিশ্বাস করতে কষ্ট হয়ে যায় না, আমার যত কিছুই হোক না কেন এ তো সর্বোচ্চ 100 পিপস মাইনাসে যাবে, এরপরে ঠিকই আমার পক্ষে চলে আসবে। আনফরচুনেটলি সে ট্রেডটা ওনার পক্ষে আসেনি, তখন হয়তোবা 200 পিপস 300 পিপস রানিং লসে ছিল। ওনার ব্যালেন্সের যখন 70% বা 80% লসে চলে যায়, তখন অটোমেটিকলি ব্যালেন্সের উপর প্রেশার ক্রিয়েট হয়। একটা ট্রেডারের যে কতটুক হাইপার টেনশন বেড়ে যায় সেটা যেই এই সমস্যাটি সম্মুখীন করেছেন সেই জানে। তো হঠাৎ করে ওনার ব্যালেন্সের যখন 70 থেকে 80% লসে আছে, অর্থাৎ মাইনাসে আছে, তখন উনি কোনোভাবেই একটি সমাধান খুঁজে পাচ্ছিল না। আমাকে কল দেওয়ার পরে আমি সিম্পল একটা সাজেস্ট করি, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যার কারণে আমি একটি ডেমো অ্যাকাউন্ট ওপেন করেছি, যেখানে আমি আগে থেকেই ট্রেড নিয়ে রেখেছিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি এইরকম লসের সম্মুখীন হলে কিভাবে সেটি কাভার করবে বা কিরকম ডিসিশন একজন ট্রেডারের নেওয়া দরকার। এখানে আমি একসাথে দুটো এন্ট্রি নিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে লসে গেলেই তো তখন আমি আপনাদেরকে দেখাতে পারবো। সো লাইক আমি বাই করে রাখলাম, প্রফিটে চলে আসলো, তখন তো আমি এটা দেখাতে পারবো না। That's why আমি দুটো এন্ট্রি নিয়ে রেখেছিলাম, যে কোনো একটি এন্ট্রি আমি ক্লোজ করে দিব, যেটা প্রফিট আছে সেটা ক্লোজ করে দিব, কারণ আমি লস রিকভারের ওপরেই এই ভিডিওটি করছি। প্রফিটটা ক্লোজ করে দিলাম। আমাদের এখন মাইনাস দেখাচ্ছে এই অ্যামাউন্টটি, লাইক আমার ব্যালেন্স হচ্ছে $10,000, আমার মাইনাস হচ্ছে 8,700 বা 70% বা 80% লসের দিকে, তখন আপনি হাইপার না হয়ে আপনাকে একটা ডিসিশন মেক করতে হবে। তো আমি ওনাকে যে ডিসিশনটা দিয়েছিলাম, সেল করে থাকেন বা বাই দিয়ে থাকেন, সেটির একটি বিপরীত দিকে ট্রেড করুন। আপনি যদি ওয়ান লটে ট্রেড নিয়ে থাকেন, সেটির 50% রিস্ক নিয়ে, মানে ওয়ান লটে যদি ট্রেড নেন, সেখানে আপনি 0.50 সেন্টে আরেকটি বিপরীতমুখী ট্রেড দিয়ে রাখুন। কারণ হচ্ছে যদি আপনি যদি সেল করেন, সেটা যদি মার্কেট উপরের দিকে যেতেই থাকে, তাহলে আলটিমেটলি আপনার ব্যালেন্সটা এক সময় গিয়ে জিরো হয়ে যাবে। মানে এখানে সাইকোলজির কোনো ব্যাপার থাকবে না ভাই। আপনার অ্যাকাউন্টে যদি রেড সাইন উঠে যায়, আপনার অ্যাকাউন্ট থেকে যদি 70% 60% মাইনাস হয়েই থাকে, তখন আপনি যদি সিম্পলি আমার ভাগ্যে কি আছে দেখি, আমার ভাগ্যে মনে হয় ভালো কিছু হবে, আপনি যতই কিছু করেন না কেন ইমোশনের সাথে ফরেক্স মার্কেট চলে না, আমার ট্রেডটা আমার পক্ষে আসবে, বাট এটা কিন্তু উচিত না। তো আমি এটাই বলবো, আপনাকে তখন একটা ডিসিশন মেক করতে হবে। ডিসিশনটা হচ্ছে আপনি বিপরীতমুখী একটা 50% মানে ওয়ান লটে যদি আপনি ট্রেড করেন, সেক্ষেত্রে আপনি 50% রিস্ক নিয়ে আপনি একটা বিপরীতমুখী ট্রেড করবেন। লাইক এখানে 10 লটে আমি একটা ট্রেড নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন সেটার বিপরীতমুখী 5 লটে একটা বাই এন্ট্রি করব, মানে এটা সেল এন্ট্রি। যেহেতু এখানে লস আছে অলরেডি 10,000, মানে লাইক আপনার 70% লস আছে, তখন আপনাকে কি করতে হবে, বিপরীতমুখী আপনার ব্যালেন্সটাকে রেহাই দেওয়ার জন্য সেক্ষেত্রে আপনাকে একটা বিপরীতমুখী ট্রেড নিতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে যদি 10 লটে নেন বা 1 লটে নেন, আপনি সেম লট সাইজ ইউজ করবেন না। লাইক আপনি যদি 0.10 লট সাইজ নেন অথবা 1 লটে নেন, তাহলে আপনি এটার মানে 50% আপনি এন্ট্রি নেবেন। তাহলে যদি আমি 10 লটে এন্ট্রি নিই, তাহলে এটার অর্ধেক হচ্ছে 5 লট, মানে 0.500 লট সাইজ। তখন আমি এখান থেকে একটি বাই করব। সামহাও আপনার ব্যালেন্সটা যেটা হবে, যদি আপনার এখান থেকে আরো উপরে উঠে যায়, মানে মার্কেট যদি আরো ঊর্ধ্বমুখী হয়ে যায়, আরো উপরে উঠে যায়, তখন তো বা ওয়ান লটে বা এই লট সাইজে যেটি ট্রেড নিয়েছিলেন সেটি যদি লস যায়, লস যেতে যেতে আপনার ব্যালেন্সটি ওয়াশ করে দিত। এখন যেটা করবে, কিছু লস রিকভার করবে। লাইক এখান থেকে আপনি যে 5 লটে নিয়েছেন, এটা যেতে যেতে যখন যেই লসটা এখানে বেশি বেড়ে যাচ্ছে, মানে আপনি প্রথম যেটি এন্ট্রি নিয়েছেন সেটা লস যতই বাড়ছে, এই সেকেন্ড এন্ট্রি বাই এর প্রফিটটা, এখানে তো উপরে উঠলে তো প্রফিট হবে, এই এন্ট্রিটিতে লস হবে, এই এন্ট্রি এর প্রফিটটা প্রথম এন্ট্রি লসের রিকভার করতে সাহায্য করবে, মানে আপনার ব্যালেন্সটা টোটাল জিরো করে দিবে না। সেক্ষেত্রে আপনাকে একটু সাপোর্ট দিবে, আপনার মার্জিন লেভেলটা যেহেতু এখানে কিছু প্রফিট থাকবে, সেই প্রফিটটা আপনাকে এই লস থেকে রেহাই পেতে একটু সহায়তা করবে। তো ব্যাপারটা হচ্ছে, যখন আপনার এই এন্ট্রিটা উপরে উঠবে, এই এন্ট্রিটা যখন উপরে ওঠার পর যখন আপনার প্রফিট আসবে কিছু, তখন এই দিকে কিন্তু আলটিমেটলি আপনার লস হচ্ছে।
তো আপনার এদিকে লস বাড়ছে, এই প্রফিটটা কিছু রিকভার করছে। তো এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তো আমি কি এভাবে হোল্ড করে বসে থাকবো? হ্যাঁ, যদি আপনি যেহেতু কোনো অ্যাসেল ছাড়া ট্রেড নিয়েছিলেন বা আপনার স্ট্র্যাটেজির ওপর অধিক কনফিডেন্ট রেখে, মানে অধিক কিছু আসলে ভালো না, অধিক কনফিডেন্ট রেখে আপনি যখন ট্রেড নিয়েছিলেন, এখন আপনার আর কিছু করার নেই। আপনি যদি একদম নিজের কপালের উপর ছেড়ে দিয়ে বসে থাকেন, আলটিমেটলি সেটা যদি উপর দিকে যায় তাহলে আপনার ব্যালেন্সটা জিরো করে দিবে। সেই ক্ষেত্রে এই এন্ট্রিটা আপনাকে সহায়তা করবে কিছু প্রফিট রিকভার করার। আর এই 10 লটে যেটা এন্ট্রি নিয়েছেন সেটা আস্তে আস্তে যখন এই এন্ট্রিটি নিচে আসবে, কারণ আপনি এখানে ডাবল মানে 10 লটে নিয়েছেন, লাইক আপনি যদি এটা 1 লটে নিতেন, এটা যদি 0.50 লট সাইজে নিতেন, তখন এটা যখন নিচে আসবে তখন আপনার এখানে লসটা হাফ হবে। মানে আপনার ব্যালেন্স যদি $1000 থাকে, সেক্ষেত্রে এখানে যখন আসবে তখন হয়তোবা আপনার $400-500 এরকম লসে থাকবে। আলটিমেটলি আপনার তখন 500 মানে অর্ধেক হলেও আপনার ব্যালেন্সটা বাঁচাতে পারবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, অন্তত আপনার ব্যালেন্সটা টোটাল জিরো হয়ে যাবে না। এই দিক থেকে উঠতে উঠতে যখন লস হয়ে যাবে, আপনার যদি একদম জিরো হয়ে যেত, এখন অন্তত আপনি সেখান থেকে $200 বা $300 বা $500, মানে আপনার ব্যালেন্সের অর্ধেক হোক, সেটা 10 ভাগের 3% হোক, মানে $300 হোক $500 হোক, আপনি সেটা সেভ করতে পারবেন। সেই ডলার দিয়ে আপনি পরবর্তীতে আস্তে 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 নিজের প্রবলেমগুলো ফাইন্ড আউট করে ভালোভাবে শিখে আবার অ্যাপ্লাই করে আপনার লসটা রিকভার করতে পারবেন। যদি একদম ব্যালেন্সটা জিরো হয়ে যায়, আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন। আর অনেকেই তো লোন নিয়ে বা অনেকজন থেকে ধার নিয়ে ফরেক্স করেন, আমি যেটা একদমই প্রেফার করি না। এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি দেখবেন যারা লোন নিয়ে বা কারো থেকে ধার নিয়ে ট্রেডিং করতে চাচ্ছেন। এটা খুবই ভয়ঙ্কর, এটা কখনোই সাকসেস হবে না। কারণ যখন আপনি কারো থেকে লোন বা ধার নেবেন, আপনার আলাদা একটা সাইকোলজি কাজ করবে, ওর টাকাটা কখন ব্যাক করব, ওর টাকাটা লস হয়ে গেলে আমি কি করব। আলটিমেটলি আপনি একটা প্রেশারে থাকবেন, ওই প্রেশার থেকে আপনি ভুলগুলো করে বসবেন।
আর অনেকেই প্রতিনিয়ত forex bd অফিসিয়াল টিমকে প্রশ্ন করে যাচ্ছে ফরেক্স সিগন্যাল কিভাবে পাবে। forex bd টিম এখন থেকে নিয়মিত একটি গ্রুপের সাথে চুক্তিবদ্ধ হিসেবে কাজ করছে, যেখানে বেশ কিছু ভালো গ্রুপের অ্যাডমিনরা সিগন্যাল প্রোভাইড করে থাকে। আপনারা ইচ্ছুক হলে আগে ফ্রি সিগন্যালগুলো অবশ্যই দেখুন, বুঝুন, তারপর অ্যাপ্লাই করুন। আশা করি বাংলাদেশি ফরেক্স ট্রেডাররা ইতিমধ্যে বুঝতে পেরেছেন forex bd এর 10 পিপস 20 পিপস SL ভিত্তিক সিগন্যালের গুরুত্ব। যেহেতু এই গ্রুপে অনেক গ্রুপ অ্যাডমিনরা সিগন্যাল প্রোভাইড করে থাকে, তাই আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব কম SL ভিত্তিক সিগন্যালগুলো ফলো করুন এবং অ্যাপ্লাই করুন। forex bd এই গ্রুপে কাজ করে মাত্র, এই গ্রুপের ওনার নয়, তাই ভবিষ্যতের কোনো প্রকার ভুলে forex bd কোনোভাবেই দায়ী থাকবে না। তাই অবশ্যই আগে ফ্রি সিগন্যালগুলো দেখুন, যদি আপনার ভালো লাগে তারপর জয়েন করুন এবং লো SL ভিত্তিক সিগন্যাল ব্যবহার করুন।
অবশ্যই আরেকটি কথা মনে রাখবেন, সব সময় 0.5% রিস্ক নিয়ে বিপরীতমুখী ট্রেড করবেন সেটাও কিন্তু না। যদি আপনার লসের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ওয়ান লট যদি হয় 0.50-তে নেন, সেটা আপনি চাইলে একটু বেশিতে নিতে পারেন, 0.60, 60 লট সাইজে নিলে যদি আপনার লসের পরিমাণটা বেশি হয়, মানে লাইক 100 পিপস 200 পিপস, তখন আর কিছু করার নেই, অবশ্যই আপনাকে একটু বেশি নিয়ে বিপরীতমুখী ট্রেডটা করতে হবে। যদি আপনি সেই ক্ষেত্রে 10 ভাগের 5 ভাগ মানে বিপরীতমুখী ট্রেড নিতে চান, সেই ক্ষেত্রে আপনি একটু বাড়িয়ে দিবেন, 6 ভাগ নিতে পারেন, 6.5% করে নিতে পারেন, লস যেটা বেশি হয়েছে সেটি কাভার করতে পারে। আরেকটি বিষয় মাথায় রাখবেন, যদি ট্রেডটি অবশ্যই নিচে নেমে আসে, সেল এন্ট্রি হয়, সেক্ষেত্রে তো আপনার নিচে আসলে তো লস কমবে, প্লাস হচ্ছে নিচে আসলেই তো প্রফিট হবে। সেক্ষেত্রে যদি আপনার মানে সেল এন্ট্রিটি প্রফিটে চলে আসে, অবশ্যই যেটি বিপরীতমুখী ট্রেড নিয়েছেন সেটির অ্যাসেল দিবেন ফার্স্ট এন্ট্রির উপরে, মানে আপনি যেটি সেল এন্ট্রি নিয়েছেন সেটির উপরে অ্যাসেলটি দিবেন। আপনার ভাগ্য ভালো থাকে, যদি মার্কেটটা যদি ফল করে তখন আপনার নিচে এসে এখানে এসে অ্যাসেলটি হিট করে এন্ট্রিটি ক্লোজ হবে। সেক্ষেত্রে আপনি যেটি 6% রিস্ক নিয়েছেন বা 5% রিস্ক নিয়েছেন এটা ক্লোজ হবে। যদি আরো প্রফিটে চলে আসে, মানে সেলে যদি আরো একটু নিচে নেমে যায়, তখন আপনি এন্ট্রির ওপর অ্যাসেল দিয়ে ফেলে রাখবেন। যদি সেটি প্রফিটে আসে আপনার লাক ভালো, যেটি উপরের এন্ট্রিতে মানে সেকেন্ড এন্ট্রিতে যেটি লস হয়েছে সেটি রিকভার করে দিবে। আর যদি সেটি প্রফিটে না আসে তাহলে আপনার এন্ট্রিতে যে অ্যাসেল দিয়েছেন সেখানেই ট্রেডটি ক্লোজ হয়ে যাবে। আলটিমেটলি আপনার ফার্স্ট এন্ট্রিতে কোনো লস হবে না, সেকেন্ড এন্ট্রিতে যেটি লস হয়েছে তারপরেও আপনার ব্যালেন্সে কিছু অন্তত থেকে যাবে, যেটা দিয়ে আপনি পরবর্তী পদক্ষেপ বা পরে ট্রেডিং করতে পারবেন। অন্তত আপনি সর্বহারা হবেন না, অর্থাৎ ব্যালেন্সটা শেষ হয়ে যাবে না একদম। যদি নিচে নেমে আসে, মানে আপনার পক্ষে ফার্স্ট এন্ট্রির পক্ষে চলে আসে, তখন অবশ্যই যে সেকেন্ড এন্ট্রিটা নিয়েছেন সেকেন্ড এন্ট্রি এর অ্যাসেল অবশ্যই আপনি ফার্স্ট এন্ট্রি এর উপর দিবেন, অর্থাৎ প্রথম এন্ট্রি এর উপরে দিবেন, যাতে ওখানে সে ট্রেড ক্লোজ হয়ে যায়। এবং কি ফার্স্ট এন্ট্রি তখন চাইলে ক্লোজ করে দিতে পারেন, এবং কি জীবনের মতো তওবা খেয়ে নিবেন, যাতে নেক্সট টাইম এরকম ভুল জীবনেও না করেন, কারণ এই ভুলগুলো খুবই মেজর ইস্যু, আপনার ব্যালেন্সটা একদম জিরো করে দিবে। আর এইটির একটি নেগেটিভ সাইডও বলে দিই, পজিটিভ অনেক কিছুই বললাম। নেগেটিভ সাইড হচ্ছে আপনাকে মার্কেটে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ হচ্ছে আপনাকে দেখতে হবে যদি আপনার পক্ষে চলে আসে, লাইক আপনার ফার্স্ট এন্ট্রি এর পক্ষে চলে আসে, তখন আপনি ট্রেডগুলো ক্লোজ করে যাই আছে সেটা নিয়ে কেটে পড়তে হবে, সেটা নিয়ে আপনাকে বের হয়ে যেতে হবে যাতে ব্যালেন্সটা জিরো না হয়। আর যদি ফার্স্ট এন্ট্রিটা যদি একদম বিপরীত, মানে একদম লসে চলে যায়, তাহলে সেকেন্ড এন্ট্রিটা যেটা রিকভার দিচ্ছে আপনাকে সেটা একটি ফোকাসে রেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তখন আপনি অন্তত কিছু লসে হইলেও ট্রেডটি ক্লোজ করে দিবেন, যাতে আপনার লসটা কমিয়ে দেয়। ও আচ্ছা, forex bd টিমে একটা ফরেক্স কোর্স স্টার্ট করেছে, আশা করি জানেন। এই ভিডিওটি দেখলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন 2021 সালের জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে। আর টোটাল 20 জন স্টুডেন্ট নিব। আমরা আবারও বলছি, টোটাল 20 জন স্টুডেন্ট নিব। যারা ইতিমধ্যে অনেকে অ্যাডমিশন নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করে forex bd টিমের সাথে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারেন। এই টেকনিকটা একদম সিম্পলি আপনারা যদি একটু ক্যালকুলেশন করে থাকেন তাহলে একদম সিম্পলি পারবেন। আবার অনেকে এরকম করবেন না, এখানে ঊর্ধ্বমুখী হচ্ছে বা মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, আপনি আরও বাই এন্ট্রি নিতেই আছেন, তখন লট সাইজ কিন্তু বেড়ে যাচ্ছে। আলটিমেটলি যদি কোনো নিউজের কারণে হঠাৎ করে নিচে নেমে আসে তখন কিন্তু আপনি উভয় সংকটে পড়ে যাবেন। হযবরল না করে আপনি সিম্পলি বিষয়টাকে হ্যান্ডেল করবেন। প্লাস কারণ ফরেক্সে যত বেশি সাইকোলজির দিকে অগ্রসর হবেন বা যত বেশি প্রেশার নেবেন তত বেশি আপনি লসের সম্মুখীন হবেন। এখানে আসলে সাইকোলজির ব্যাপারটা যারা বলে এটা অটোমেটিকলি চলে আসে। এটা যদি আমার রিয়েল ব্যালেন্স হতো, আমি নিজেও সাইকোলজির সম্মুখীন হয়েছি, সবাই সম্মুখীন হয়। বাট বিষয়টা হচ্ছে যদি আপনার ব্যালেন্স একদম জিরো না করে অন্তত কিছু থাকলে সেটা দিয়ে আপনি একসময় হয়তোবা উঠে আসতে পারবেন। তো সেই সুবাদে আপনাদেরকে এই টেকনিকটা দেখানো, আশা করি আপনাদের এই ছোট্ট টেকনিকটি উপকারে আসবে। এখন অনেকে বলতে পারেন, অনেকে আমাকে বলেছেন, তাহলে অনেক ফরেক্সের গুরুজনরা যে কপি ট্রেডিং এর ব্যবস্থা করে ব্যালেন্স জিরো করেছে, তাদেরকে ফলো করে আমাদের ব্যালেন্সও জিরো হলো। তো আমি সেক্ষেত্রে এটাই বলবো, যারা যেসব গুরুজনরা ফরেক্সের কপি ট্রেডিংটা করেছে, হয়তো ব্যালেন্স জিরো করেছে, হয়তো জানে না বা হয়তো অ্যাপ্লাই করতে পারেনি বা তখন মার্কেটে ছিল না, যাই হোক না কেন, তখন আপনি নিজে এটি অ্যাপ্লাই করে আপনার ব্যালেন্সটা রেহাই করতে পারেন। কারণ অনেকে কপি ট্রেডিং এসব বিষয়ে এখন খুবই জড়িত আছেন। সো এইসব আপনাকে নিজেকে কিছু ডিসিশন নিতে হবে। আপনি যদি সব সময় অন্যের ওপর ফান্ড দিয়ে যদি বসে থাকেন সেটা কিন্তু হয় না। কারণ সিম্পলি একটা উদাহরণ দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যায়ে হয়তো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, বাট আমি ছোট করে করার ট্রাই করি, বাট অনেকগুলো কথা চলে আসে বলে হয়তো ভিডিওটি একটু লং হয়ে যায়, সো কেউ বিরক্ত হবেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি, কেউ যদি বাইক চালায়, আপনি যদি পেছনের সিটে বসে থাকেন, আলটিমেটলি সে যদি বাইকটা অ্যাক্সিডেন্ট করে আপনার হাতে কিছু করার থাকবে না, কারণ আপনার বাইকের কন্ট্রোলটা হচ্ছে যিনি চালাচ্ছে তার উপর। সো যাদের অ্যাকাউন্ট আপনারা কপি করছেন, কপি ট্রেডিং করছেন, সেই অ্যাকাউন্টগুলো যদি লস করে আপনার আলটিমেটলি কিছু করার থাকবে না। সেক্ষেত্রে সব থেকে বেটার হচ্ছে নিজে শিখে নিজে ট্রেডিং করা। যদিও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদেরকে বলছি, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। এই ভিডিওতে যদি খুব তাড়াতাড়ি 1000 লাইক এবং কমেন্ট আসে তাহলে এরকম আরো ভালো ভালো টিপস আপনাদের সাথে শেয়ার করবো। কারণ আমার কোনো ক্ষতি নেই ভাই, আমার মাধ্যমে যদি আপনাদের উপকার হয়, forex bd তাই করে এসছে এত বছর, তো যেইভাবে চট্টগ্রামের একজন ভাইয়ের ফান্ডটা রেহাই পেয়েছিল, যখন কথা হচ্ছিল উনি আমাকে মনে করিয়ে দিল, আমি ভুলে গিয়েছি কিন্তু উনি আমাকে মনে করিয়ে দিল। সেই উপকার বোধ, সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমি নিজেই শান্তি পেলাম, না আমার জন্য একটা মানুষের উপকার হলো। তো এই ভিডিওটার জন্য যদি অনেকের উপকার হয় তাহলে কথাই নেই, অবশ্যই বেটার। এরকম আরও ভালো ভালো ভিডিও আসবে যদি আপনাদের যথেষ্ট লাইক, কমেন্ট এবং শেয়ার এই ভিডিওতে আসে। আর অবশ্যই শেষ কথা হচ্ছে, অনেস্ট থাকুন, অন্যের ক্ষতি করবেন না, নিজে শিখুন, বুঝুন, কারণ সৃষ্টিকর্তা জটিলতাপূর্ণ মানুষকে পছন্দ করে না, সরলতাপূর্ণ মানুষকেই সহায়তা করে। তো যত পারুন সৎ থেকে কাজ করে যান, একসময় অবশ্যই অনেক ভালো কিছু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, good bye, tata.